আলহামদুলিল্লাহ, আমাদের আরেকজন প্রশ্ন করেছেন, পুরুষ এবং মহিলাদের সালাতের নিয়ম কি আলাদা? পুরুষ এবং মহিলাদের সালাতের নিয়ম কি আলাদা? প্রশ্নের জবাবে আমরা বলবো সহিহুল বুখারীর হাদিস 631 নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সালাত আদায় করো যেভাবে তোমরা আমাকে সালাত আদায় করতে দেখেছ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এর নির্দেশ কি শুধু পুরুষদের জন্য না নারীদের জন্য? জবাব, এর নির্দেশ সকলের জন্য, তিনি সকলের রাসূল। এটি সাধারণ কথা বলবো। বিশেষ করে যদি হাদিসের দিকে যাই ব্যাখ্যায়, এই হাদিস যেই সাহাবী বর্ণনা করছেন তিনি একজন যুবক মানুষ। তিনি একাধিক যুবক সহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দূর দেশ থেকে এসে প্রায় ২০ দিনের মতো থাকলেন, দিন শিখলেন, প্রশিক্ষণ নিলেন। যখন বিদায় নিচ্ছেন, বাড়িতে যাবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সেই উপদেশ দিতে গিয়ে বলেছিলেন, যাদেরকে রেখে এসেছ তোমার পরিবারের মানুষদেরকে, তাদেরকে শিক্ষা দিবা। ওয়াসাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমার কাছে থেকে আমাকে দেখে যেভাবে সালাত আদায় করতে দেখেছ সেভাবেই সালাত আদায় করবে। সুবহানাল্লাহ। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নির্দেশ মূলত নারী এবং পুরুষ সকলের জন্য, শুধু পুরুষের জন্য নয়। তবে হ্যাঁ, কিছু মৌলিক বিষয় রয়েছে যেগুলিতে নারী এবং পুরুষের পার্থক্য রয়েছে। যেমন সতর ঢাকা, একজন পুরুষের সতর ঢাকা সালাতে ফরজ যেটুকু, তা হলো নাভি থেকে হাঁটু পর্যন্ত এবং দুই কাঁধ, এটি হলো ফরজ। এর চেয়েও আরও বেশি হলে ভালো, কিন্তু এই অংশটুকু ফরজ। কিন্তু একজন মেয়ে মানুষের সতর ঢাকা কতটুকু ফরজ? আপাদমস্তক, মাথা হতে পা পর্যন্ত গোটা বডিটাই তাকে সুন্দর করে ঢেকে নিতে হবে সালাতে, এটি তার সতর ঢাকা, এটি ফরজ। তাহলে এই নীতির বিষয়ে পার্থক্য অবশ্যই রয়েছে। ঠিক সালাতের জামায়াতের নির্দেশ, পুরুষদের জন্য নির্দেশ মসজিদে গিয়ে আজান দিয়ে জামায়াতের সাথে সালাত আদায় করবে, এই নির্দেশ মেয়েদের জন্য নয়। তাদের অনুমতি রয়েছে, ভালো পরিবেশ থাকলে পেলে যাবে, কিন্তু নির্দেশ নয়। এটাও পার্থক্য। এই ধরনের মৌলিক কিছু পার্থক্য রয়েছে। কিন্তু পদ্ধতিগত দিক থেকে উঠা, বসা, রুকু, সেজদা, হাত বাঁধা, হাত তোলা, এগুলির ক্ষেত্রে নারী এবং পুরুষের মাঝে পার্থক্য নেই।
একজন পুরুষ সহিহ হাদিসের আলোকে যেভাবে হাত বাঁধবে, একজন মহিলাও সেভাবে হাত বাঁধবে। একজন পুরুষ যেভাবে রুকু সেজদা করবে, একজন মেয়ে মানুষও সেভাবে করবে। প্রচলিত সমাজে হাত বাঁধার ক্ষেত্রে পুরুষের এবং নারীর মাঝে পার্থক্য দেখানো হয়, এর সপক্ষে কোনো স্পষ্ট সহিহ দলিল নেই। রুকুর পদ্ধতি নারী এবং পুরুষের মাঝে পার্থক্য দেখানো হয়, এটারও কোনো সহিহ স্পষ্ট দলিল নেই। সেজদা, এটি আরও ভয়াবহ অবস্থা। মেয়েরা মাটিতে অর্ধ শুয়ে সেজদা করবে, এইরকম পার্থক্য দেখানো হয়, এটিও ভিত্তিহীন, কোনো নির্ভরযোগ্য দলিল নেই। পুরুষ যেমন সাত অঙ্গের উপর সুন্দরভাবে সেজদা দেয়, একজন মেয়েও সেভাবে দেবে। সে তার পর্দার মাঝে থাকবে, সে তো ওপেন জনগণের সামনে নয়। সুতরাং আমরা বলবো মৌলিক কিছু বিষয় রয়েছে নারী পুরুষের মাঝে পার্থক্য, কিন্তু উঠা বসা, রুকু, সেজদা তথা সালাতের পদ্ধতিগত দিকগুলি নারী এবং পুরুষের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সহিভাবে একই প্রমাণিত, সেটি হওয়া উচিত। ওয়াল্লাহু তাআলা আ'লাম।